আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য চট্টগ্রাম ইপিজেড দক্ষিণ হালিশহর এলাকায় ১.৫ ঘন্টা জমি, অর্থাৎ ৩ শতাংশ জমির উপর ৫তলা ফাউন্ডেশন দেওয়া, ৫তলা কমপ্লিট খুব সুন্দর একটি নতুন বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখুন, এটা হচ্ছে বিল্ডিংটির একটি ফ্লোরের চিত্র। যেহেতু কমার্শিয়াল এরিয়া, গার্মেন্টস এরিয়া, সেহেতু এখানে রুমগুলো কমার্শিয়ালভাবে করা হয়েছে। প্রত্যেক রুমেই সরকারি লাইনে গ্যাসের চুলার সুযোগ সুবিধা রয়েছে। দেখুন আপনারা, প্রত্যেক ফ্লোরে মোট ৬টি রুম রয়েছে। সর্বমোট সম্পূর্ণ এই বিল্ডিংয়ে ২৯টি কমার্শিয়াল রুম রয়েছে, যে রুমগুলো থেকে প্রতি মাসে ৩,০০০ থেকে শুরু করে ৩,৫০০ টাকা পর্যন্ত ভাড়া উঠে। একটি দোকানঘর রয়েছে। সর্বমোট এই বিল্ডিং থেকে প্রতি মাসে প্রায় ৯০,০০০ থেকে শুরু করে ৯৫,০০০ টাকা পর্যন্ত ভাড়া উঠে। মালিকের অতি জরুরি টাকার প্রয়োজনে মাত্র ১ কোটি ৩০ লক্ষ টাকা মূল্যেই মালিক পক্ষ এই বিল্ডিংটি বিক্রি করে দিচ্ছেন। দেখুন আপনারা, রুমগুলো সম্পূর্ণ টাইলস করা, একদম টাইলস করা রুমগুলা। দেখুন, খুব সুন্দর বিল্ডিং। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা চট্টগ্রাম ইপিজেড সংলগ্ন এলাকায় কমার্শিয়াল বিল্ডিং খুঁজতেছেন, প্রতি মাসে একটি ভালো ইনকামের জন্য বিল্ডিং খুঁজতেছেন, তাদের জন্য বিল্ডিংটি খুবই উপযোগী।
এই সোহেল ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটা যাই না, একটা যাই না।
দেখুন, খুব সুন্দর বিল্ডিং। দেখুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি, অনেকগুলো বাড়িসহ অনেকগুলো কমার্শিয়াল বিল্ডিং রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আপনারা আমাদের সহযোগিতা নিতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদেরকে যে কোনো স্থাপনা ক্রয় বিক্রি আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। দেখুন আপনারা, এটা বিল্ডিংটির আশেপাশের অবস্থা। আশেপাশে অনেকগুলা কমার্শিয়াল বিল্ডিং রয়েছে। যেহেতু গার্মেন্টস এরিয়া, সেহেতু এখানে অনেকগুলা কমার্শিয়াল বিল্ডিং সহ অনেকগুলো স্থাপনা রয়েছে। হ্যালো ভিউয়ার্স, আজকের এই বিল্ডিংটি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের মোবাইল নাম্বার যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।